একটা খোঁটা দিছি, আবার 10 ফুট পর ওই যে আরেকটা খোঁটা আছে এরকম। আর এই সাইড দিয়ে একটা মোটা রশি দিয়ে দিছি, যার কারণে গাছগুলো পড়ে নেই। আবার প্রত্যেকটা গাছে গাছে খোঁটা দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা গাছে খোঁটা দেওয়া আছে, এই দেখেন প্রত্যেকটা গাছে খোঁটা দেওয়া আছে এভাবে, এই যে প্রত্যেকটা গাছে খোঁটা দেওয়া আছে। আর সাইড দিয়ে দেওয়া হয়েছে এই রশি। রশি দেওয়ার কারণটা হলো আপনার এক একটা গাছে প্রচুর পরিমাণ মরিচ, এক একটা গাছে প্রচুর পরিমাণ মরিচ। দেখেন এগুলো না দিলে এগুলো সবগুলো মরিচের বারে ডালগুলো ভেঙে যাইত, এর জন্য এগুলো দেওয়া হয়েছে। দেখেন চাপা রয়েছে, এই রশি দেওয়ার কারণে চাপা রয়েছে। এই দেখেন মরিচগুলা সবগুলো এই ডাল এই সাপোর্ট দিয়ে রয়েছে এগুলা। সবাই যারা মরিচ চাষ করবেন এই ফিতাগুলো ব্যবহার করবেন। এই ফিতাগুলো ব্যবহার করলে দেখবেন আপনার মরিচ গাছ অনেক ভালো থাকবো, ওই ডাল ভাঙার সম্ভাবনা কম থাকবো। একটা গাছে কী পরিমাণ মরিচ আছে, শুধু মরিচ আর মরিচ আর মরিচ। এই গাছে মানে 1 কেজির কম মরিচ হবে না তুলতে পারলে। এই দেখেন প্রত্যেকটা গাছ এরকম মরিচ, দেখেন একেবারে ভরপুর মরিচ আছে, শুধু মরিচই দেখা যাইতেছে আর কিছু না। এই দেখেন, দেখছেন? এই যে মরিচের জমি, এই জায়গায় আমার 25 শতাংশের মতো জায়গা হবে, অনেক মরিচ। এই দেখেন, দেখতে পাচ্ছেন? আপনাদের একটা গাছ তুলে দেখেন কয়টা মরিচ বের হয়। হ্যাঁ, এদিক থেকে তুলি। 1, 2, 3, 4। এটা প্রথম হারভেস্ট, এর আগে মরিচ তোলা হয়নি, এই প্রথমেই তুলতেছি।